Hi hi everyone, good morning, welcome back to my new vlog. তো বাড়িতে কিছু জিনিস এলে সেটা সবার আগে মাম্মাকে দেখাতে হবে, আর যখন জিনিসটা এলো তখন যদি মাম্মা দেখতে না পায় তো পরে যদি সেই জিনিসটা দেখে তার পেছনে হাজারটা কোশ্চেন নিয়ে আমার কাছে চলে আসবে তখন। তো আজকেও সেরকমটাই হয়েছে। সকালবেলা ওর জন্য কিছু হচ্ছে এখানে বেবি প্রোডাক্ট আনা হয়েছিল, সেগুলো ও তখন হচ্ছে দেখতে পায়নি, হয়তো কোনো মানে ছিল বা ওর বাইরে গেছিলো, তো সেই কারণে ও দেখতে পায়নি। তো আমি তো রেখে দিয়েছি, স্নান টান করে নিয়ে যখন জিনিসগুলো দেখেছে তখন আমাকে রান্নাঘর থেকে টেনে নিয়ে এসছে, এবার আমাকে বলো এই জিনিসগুলো কখন এনেছে আর কোনটা কীভাবে ইউজ করতে হবে। তো যাই হোক, এর আগের বার অনেক বড় একটা পাউডার আনা হয়েছিল, পাউডারটা না এক্সপায়ার করে গেছে, সেই জন্য এবারে আমি সব ছোট ছোট জিনিস নিয়েছি। আর পাউডারটাই গরমের সময় ইউজ হয়, তারপর তো সেরমভাবে ইউজ হয় না, তো এক্সপায়ার করে যায়। আর সবগুলো জিনিস ছোট ছোট এনেছি কেন সেটা ওকে বলতে হবে। আবার কিছু জিনিস মানে কিছু প্রোডাক্ট ঘরে ছিল, অল্প অল্প আছে সেগুলোর মধ্যে, সেগুলো আবার নতুন এনেছি কি না এনেছি কেন সেটা এখন বলো। তো অনেক কোশ্চেনের উত্তর দিয়ে নিয়ে তারপর ওকে নিয়ে বসিয়েছিলাম এখানে পড়াতে। আর আজকে হচ্ছে রবিবার, তো সন্ধেবেলা এখানে হোমওয়ার্কগুলো করাচ্ছিলাম। এখন স্কুলের থেকে না, এখন যেহেতু একটু উঁচু ক্লাসে উঠে গেছে, স্কুলের থেকে অনেকগুলো করে হোমওয়ার্ক দিয়ে দেয়, একটা পেজ স্কুলে করায়, আবার পরের পেজ, এরকম সব স্কুল থেকে হোমওয়ার্ক দিয়ে দেয়। তো সেগুলোই করাতে বসিয়েছিলাম। আর লিখতে বললে সে তো মানে ঘন্টার পর ঘন্টা বসেই থাকবে, আমি বসে পাশে বসে থাকবো আর বারবার বলে যাব লেখ লেখ, তারপর ও লিখবে। আর উঠে গেলে তো কোনো কথাই নেই। এরই মাঝখানে ওর বাবা এসে বলেছে ঘুরতে যাবি নাকি। ঘুরতে যাওয়ার কথা শুনলে তো এক পা আগে থেকেই বাড়িয়ে রাখে, তারপর কি তাড়াতাড়ি বই খাতা বন্ধ করে এবার চলো ঘুরে আসি। আমাকে বলছে মাম্মা যতটুকু লিখেছি থাক, এসে নিয়ে বাদ বাকিগুলো কমপ্লিট করব। তো একটা পেজ পুরো কমপ্লিট করেছে, তারপর এবার চলো ঘুরে আসি। ঘুরার কথা শুনলে হয়ে গেল কাজ, আর কিছুই দেখতে পায় না ওর সামনে। তারপর যাই হোক ঘুরতে যাবে ঠিকই, কিন্তু বাইরে গিয়ে কিছু খাবে না, ওই আমরা যা খাবো আমাদের ওখান থেকে একটুখানি নেবে, বাট ও যে নিজের ইচ্ছে করে খাওয়া জিনিসটা সেটা একদমই খায় না। তারপর তো এদিকে আমি রেডি হয়ে নিয়েছি আর মাম্মাকেও রেডি করে দিয়েছি, করে নিয়ে আমরা চলে এসেছি নিচে। তো নিচে এসে এখানে ম্যাডাম আমাকে একটু হচ্ছে ভিডিও করে দিচ্ছিল, সে তারপর চলে গেছে ওইদিকে গাড়ি দাঁড় করাতে। ওই যে রাস্তার সামনে গাড়ি দাঁড় করাতে হয় না, সেটাই এখন দেখে এখানে গাড়ি দাঁড় করাচ্ছে। স্কুল থেকে নিয়ে আসার সময় অনেক সময় আমি ওই যে হাত দিয়ে টোটোকে হচ্ছে দাঁড় করাই, ওই যে বাচ্চারা যা দেখে তাই শিখে যায়, ও হচ্ছে এখানে গাড়ি দাঁড় করাচ্ছে। তারপর আমরা গাড়িতে উঠে গেছি, উঠে নিয়ে এখন যাচ্ছি। কোথায় যাব কি করব কিছুই আগে থেকে ঠিক নেই, মানে সন্ধেবেলা একটু খিদে খিদে পাচ্ছিলো, আর আজকে যেহেতু রবিবার ঘরে থাকতে একদমই ভালো লাগে না, তো সেই কারণেই এদিক ওদিক একটু বেরিয়েছিলাম কিছু একটু খাওয়ার জন্য। তো খাবার দোকানে এসেছি ঠিকই, তবে মাম্মা তার পাশের দোকানে যে মাছগুলো আছে সেগুলো দেখে শুরু করে দিয়েছে, এবারে তাদের নিয়ে বাড়িতে যাবে।
সে কি বায়না, সেই মাছ নিয়ে বাড়িতে যাবে। তো অনেক কিছু বোঝানোর পর মাথাটা ঠান্ডা হয়েছে, কিন্তু খাবারের দিকে কোনো মন নেই, ও খাবে না। বারবার ঘুরে ঘুরে ওই যে পাশের দোকানের মাছ সেই দেখে যাচ্ছে, সেটাই চাই এখন তার। দেখো এক পিস মোমো নিয়েছে, সেটাকেই খুঁটে খুঁটে একটুখানি খেলো। ওর বাইরে গেলে খাবার হচ্ছে শুধু চিপস, নয় আইসক্রিম, নয় জুস, এই তিনটের মধ্যে একটা জিনিস কিনে দিলেই ও হচ্ছে খুশি। কোনো কিছুর জন্য যে বায়না সেই জিনিসটা ওর নেই। তো যাই হোক, এদিকে আমরা প্রথমে একটু মোমো খেয়ে নিয়েছিলাম, তো ভীষণ ভালো করেছিল আজকের মোমোটা। তারপরে দেখো ওর জন্য একটা চিপস আনা হয়েছে, ওই যে কিছুই তো খাচ্ছে না, আমরা খাচ্ছি, দেখতেও খারাপ লাগে, তো সেই কারণে ওকে একটা চিপস এনে দেওয়া হয়েছে। তবে সেটা খাবে না এখন, সেটাও নাকি বাড়িতে নিয়ে গিয়ে খাবে। তারপরে এদিকে আমরা একটু চাউমিন খেয়ে নিয়েছিলাম। আর দেখেছো চাঁদটা আমাদের সঙ্গে সঙ্গে যাচ্ছে, সেটা মাম্মার কোশ্চেন কেন যাচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, বাই।